বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি জ্যাকসন হাইটসে। এই যে দেখেন জ্যাকসন হাইটসের সাইডওয়াকে বিভিন্ন ধরনের চারা বিক্রি হচ্ছে। এই যে চারা প্রাইসও কিন্তু ভালো, সব কিছু চারা কিন্তু আছে। এই যে লাউ গাছ, মরিচ, টমেটো, তারপরে বিভিন্ন ধরনের ফুলের চারা, তারপরে হচ্ছে সিম, তারপরে হচ্ছে গন্ধরাজ, এই যে দেখুন লেবু গাছ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে দেখুন ফুলগুলো অনেক সুন্দর, ফুলের চারাও পাওয়া যাচ্ছে, গাঁদা ফুল, যেগুলো গাঁদা ফুলের চারা অনেক সুন্দর। এই যে দেখুন মরিচ চলে আসছে এগুলোতে। এগুলো কিন্তু জ্যাকসন হাইটসের রাস্তার মধ্যে, সেভেন্টি থার্ড স্ট্রিটের ওপরে, যেটাকে সেভেন্টি থার্ড স্ট্রিট, যেটাকে বাংলাদেশ স্ট্রিট নামে ঘোষণা করা হয়েছে কয়েকদিন আগে। বাংলাদেশের বাংলাদেশের নাম আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন দুই পাশেই দুই পাশেই কিন্তু গাছগাছরা অনেক সুন্দর সুন্দর গাছগাছরা বিক্রি করতেছে এখানে। প্রাইসও কিন্তু ভালো, যারা কিনতে চান চলে আসতে পারেন এখানে। সব কিছুর চারাই আছে। আর রাস্তাঘাটের মধ্যে দেখুন অনেক ধরনের দোকানপাটও আছে এখানে। এই যে দেখুন অনেক দোকান এখানে রাস্তাঘাটে। এই যে দেখেন, যেটা বাংলাদেশের নামকরণ করা হয়েছিল এখানে। এই যে দেখুন seventy third street, Bangladesh street. এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের শাড়ি কাপড় বিক্রি করতেছে, তারপরে হচ্ছে হিজাব, বিভিন্ন ধরনের হিজাব, তারপরে সব দোকানপাটগুলো কিন্তু সবগুলোই বাঙালি দোকানপাট। এই যে মধুর মিষ্টি পান দুই পাশে, দুই পাশে অনেক সুন্দর। এই এই পাশে তারপরে আছে পুরান ঢাকার খাবার, পুরান ঢাকা, পুরান ঢাকার খাবার দেখুন সব বাঙালি দোকানপাট, একেবারে পুরো বাংলাদেশের গুলিস্তানের মতো এখানে। এই যে দেখুন আরেকটা খাবারের দোকান বাইরে, সালাম হালাল ফুড। এই দেখুন সব বাঙালি, বাঙালি ভর্তি এখানে, বাঙালি বাঙালি, যেদিকে তাকাবেন সেদিকেই বাঙালি দেখতে পাবেন। এবং বাঙালিদের দোকানপাট অনেক অনেক সুন্দর। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।